কিন্তু ত্রয়োদশ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। আজকে আপনারা যারা ট্রেনিং শুরু করবেন, এই ট্রেনিংটা যত মজবুত হবে, আমার সেই পুলিং পার্সোনেল থেকে শুরু করে নির্বাচনী কাজে যতজন লোক কাজ করবে তারা তত মজবুত হবে। আমার পূর্ববর্তী বক্তা বিজ্ঞ কমিশনার মহোদয় বলেছেন, অন্যান্য নির্বাচনের চেয়ে বা তুলনামূলকভাবে এই নির্বাচনে কিছু নতুন বিষয় সংযোজন হতে যাচ্ছে। সেই বিষয়গুলো যারা প্রশিক্ষণ দিবেন তারা বিশেষভাবে এগুলো অ্যাড্রেস করার চেষ্টা করবেন আশা রাখি। এই নির্বাচনে একটি স্লোগান এরকম হতে পারে কি না, Presiding officer will be the nucleus of election. জীবন চলে যেতে পারে, কিন্তু ইলেকশনে ফাঁকিবাজি ধোঁকাবাজি করা যাবে না। সোজা কথা। একটা সুন্দর নির্বাচন করব ইনশাল্লাহ, এবং এটি না করার কিন্তু কোনো বিকল্প নাই। ঘরে ফিরে যেতে পারবেন না কিন্তু। এবং মনে করেন না যে কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার এই পাঁচজনেরই দায়। আপনারাও যদি কোনো উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজে জড়ান, আপনাদেরকে কিন্তু ছাড়া হবে না। আমরা জানি কে কোথায় যান, এই অফিসের তথ্য কে কোথায় কিভাবে পাচার করেন। বাংলাদেশটা খুব ছোট, আপনি কোথায় বসছেন, কার সাথে কি পরামর্শ করছেন, কি তথ্য পাচার করছেন, আমাদের কাছে কিন্তু আসে। যদি সঠিক নির্বাচন হতো এগুলো কিন্তু হতো না। আজকে প্রধান নির্বাচন কমিশনারের গলায় যদি জুতার মালা হয়, এটির অংশীদার কিন্তু আপনি মনে করেন না যে আপনিও না। সুতরাং আবারও বলছি, আবারও অনুরোধ করছি, এমনভাবে প্রশিক্ষণ দেন যে প্রশিক্ষণের মধ্যে থাকবে কমিটমেন্ট।